দেখো হয়ে গেছে। আর একটুকুর জন্য।
ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, সেই সেই
জমিয়ে দিচ্ছি। আর এইদিকে
গাছে চড়েছে কিভাবে এই যে অরিজিৎ গাছে তুলে নিয়েছে একদম।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। আমি তো একদম ভালো আছি। আর কাকুলি ভ্লগসে আরও একবার সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। তো এই সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি আমি একদম। উঠেই দেখো চোখগুলো কীরকম শুকিয়ে গেছে, মানে কালকে রাত্রি থেকে হঠাৎ করে জ্বর এসে গেছে, তো তার কারণে একদম মুখ চোখগুলো দেখো শুকনো শুকনো লাগছে। আর বেটুরও কিন্তু দুই তিন দিন হয়ে গেল জ্বর, আর এদিকে মায়েরও জ্বর, আমারও, মানে বাড়ির সবারই জ্বর, এরকম অবস্থা। আর গলার আওয়াজ শুনে বুঝতেই পারছো যে ভয়েসটা কেমন আমার লাগছে। তো যাই হোক, দেখো এই যে সকাল সকাল ঘুম থেকে উঠেছি আর সমস্ত কাজকর্ম প্রায় কমপ্লিট, মা সমস্তটাই করে নিয়েছে। তো এখন যাবো সোজা রান্নাঘরে রান্না করতে, কারণ মায়ের খুব জ্বর, তো মা বলছে যে আমাকে রান্না করতে। তো আর আজকে একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া করছে, কালকে রাত্রিতে বৃষ্টি হয়েছিল, দিনের বেলাও বৃষ্টি হয়েছিল, তো তার কারণে আজকে ঠান্ডা আবহাওয়া খুব ভালো লাগছে কিন্তু। তো যাই হোক, ঠান্ডা আবহাওয়া হলে কাজকর্ম সমস্তটাই ভালো লাগে। আর চলো বেশি বকবক না করে আজকে ফুল ব্লগটাই তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করব, তোমরা ফুল ব্লগটা কন্টিনিউ দিয়ে দেখতে থাকো, আশা করি তোমাদেরকে খুব ভালো লাগবে, ঠিক আছে?
মা এদিকে সমস্ত সবজিগুলো আমাকে কেটে দিচ্ছিলো। তো দেখো এখানে লাউ, চাঁচি লাউ, চাঁচি লাউয়ের ঘন্ট না খুব ভালো লাগে খেতে, আর ছোটো মাছ দিয়ে। তো আজকে চাঁচি লাউয়ের ঘন্ট করা হবে। আর মা এদিকে বললো যে আজকে ঠান্ডা ঠান্ডা যেহেতু আবহাওয়া, আর মুখে কারও সেরকমভাবে রুচি নেই, কেউ ভাত টাত খেতে পারছে না, তো সেই জন্য বলছে আজকে খিচুড়ি রান্না করা হবে। তো এখানে দেখো লাউ দিয়ে খিচুড়িও খুবই ভালো লাগে, আর সঙ্গে পুঁই ডাঁটা, সঙ্গে আলু, আরও অনেক রকমের সবজি দিয়ে আজকে খিচুড়ি রান্না করা হবে। আর সবজি দিয়ে খিচুড়ি না খুব টেস্টি লাগে। তো তারপরে দেখো এদিকে আমাদের গাছের আম কেবল পাকছে আর কি, একটা দুইটা করে। তো এই যে পাঁচটা আম পেড়ে নিয়ে আসলো, আর আমার বেটু বলছে ও আম খাবে, তো এখানে ও বলছে কেটে দাও। তো আমি আবার এদিকে ওকে আম কেটে দিলাম। আর দেখো বেটু এদিকে আম খাচ্ছিলো, আর এদিকে দাদাও আম খাচ্ছিলো। তো তারপরে সকালে সমস্ত খাবারগুলো আমরা এখন খেয়ে নেব, আর খাওয়া দাওয়া করার পরে রান্না তুলে দেবো। তো এইদিকে দেখো বেটু কিন্তু আম খুব পছন্দ করে, আর বিশেষ করে আমাদের কাছের আমটা খুবই টেস্টি খেতে। আর দেখো কালারটাও খুব সুন্দর কিন্তু। তো যাই হোক, এগুলো খাওয়া দাওয়া করার পরে বেটুকে নিয়ে সোজা চলে গেছিলাম সেলুনের দোকানে। তো দেখো এখানে বেটু চুল ন্যাড়া করার জন্য, কারণ প্রচণ্ড গরম পড়েছে, আর তার মধ্যে না বেটুর একদম কয়েকদিন থেকে সর্দি জ্বর, তো সেই জন্য ওর চুল ন্যাড়া করলে হয়তো সর্দিটা একটু ভালো হবে, মানে চুল কি বড় বড় হয়ে গেছিলো। তো তার জন্য দেখো এখানে আমি আর বাবা ধরে মানে ওই এতটাই দুষ্টুমি করছে, ও একদম চুল কাটতে দিবে না এরকমটা। তো দুষ্টুমি করে করেই তারপরে ও চুল কাটতে দিচ্ছে। তো তারপরে না কি হয়েছে বলো তো, ওর একটু মাথা কেটেও গেছিলো এরকমটা, তো কান্নাকাটি করছে জোর করে, একটু আর অল্প একটু আছে সেটা আর করতে দেবে না এরকমটা। তো চুল কাটানোর পরে বাড়িতে সোজা চলে গেছিলাম, আর যাওয়ার পরে বেটুকে স্নান করিয়ে দিয়ে ঘুমিয়ে দিয়েছে। আর এই দিকে কিন্তু মা ঘন্ট ভাজাই সমস্তটা রান্না করে নিয়েছে। তো আমার হাতে খিচুড়ি খাবে, তো সেই জন্য আমি খিচুড়িটা রান্না করছি। দেখো সমস্ত সবজি দিয়ে খিচুড়ি কিন্তু খুবই টেস্টি লাগে সবজি দিয়ে রান্না করলে। আর তার মধ্যে বললাম না যে কিছুদিন থেকে জ্বর সর্দি সবারে, তো হঠাৎ করে আজকে খিচুড়ি খাওয়ার মন করলো। আর চিনি আতপ চালের খিচুড়িটা খুবই টেস্টি লাগে, সঙ্গে ঘি দিলে আরও বেশি টেস্ট হয়। দেখো পুঁই ডাঁটা দিয়েছি একটু অল্প, কারণ সর্দি সবারে, তবু দিয়েছি, ভালো লাগে। আর প্রতিদিন তো আমরা ভাত খাই, কিন্তু মাঝে মধ্যে খিচুড়ি রান্না করে খেলে খুব ভালো লাগে, কারণ খিচুড়ি আমার বিশেষ করে খুব ফেভারিট খাবার। আর খিচুড়ির সঙ্গে ঘন্ট ভাজা এগুলো থাকলে তো আরও জমিয়ে যাবে। তো চলো এখন রান্নাটা করে নিই, তারপর দেখা হচ্ছে। সমস্ত রান্না কমপ্লিট করার পরে বাবা মা দাদা সবাই খেয়ে নিয়েছে আর আমার জন্য রেখেছে। তো যাই হোক, এইদিকে কিন্তু বেটুকেও মা খাইয়ে দিয়েছে, আর আমি আবার ব্যস্ত ছিলাম একটু, কারণ টিউশন পড়াই তো, টিউশন পড়াচ্ছিলাম বাচ্চাদের। তো ওরা আবার আজকে দুপুরে এসেছিলো পড়তে। তো তারপরে দেখো এইদিকে কী কী রান্না হয়েছে সেটা বলি, যে লাউ ঘন্ট, তখন তো তোমাদেরকে দেখিয়েছি যে লাউ মা কেটে রাখছিলো, তো লাউগুলো ঘন্ট আর সঙ্গে আছে যে ভেন্ডি, তো ভেন্ডি দিয়ে আর সঙ্গে একটু আলু দিয়ে চটচটির মতো করেছে, খেতে খুবই ভালো লাগে সর্ষে বাটা দিয়ে। তো সেটাও করেছে। এই যে আমি নিচ্ছি পাতে, আমি বেশি ভেন্ডি খাবো না, কারণ এমনিতেই সর্দি লেগেছে, আর বুঝতেই পারছো আমার গলার পরিস্থিতিটা, এখনও কিন্তু সর্দি আছেই, সঙ্গে জ্বর এরকমটা, মানে একটু ভালো হচ্ছে আবার হচ্ছে। তো যাই হোক, এখন আমি খেয়ে দেখবো কেমন হয়েছে খিচুড়ি আজকে আমি রান্না করেছি। আর মা ওরা বলেছে যে খুব সুন্দর নাকি টেস্টি হয়েছে খেতে। আর একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করি, সেটা হলো যে আমি কিছুদিন থেকে ঠিকমতো ভ্লগ ভিডিও দিচ্ছি না, কারণ আমার শরীর একটু অসুস্থ, তার কারণে আর না তার মধ্যে এনার্জি পাচ্ছি না, মানে ভিডিও করার ইচ্ছেও করছিল না ঠিকমতো, তো তার জন্য। তো যাই হোক, এরপর থেকে ভ্লগ ভিডিও দেবো তোমাদেরকে। আর এই দিকে দেখো আমি কিন্তু খিচুড়িটা খেয়ে দেখছি, হ্যাঁ সত্যি কিন্তু খুব টেস্টি হয়েছিল আজকের রান্নাটা। আর তারপরে খাওয়া দাওয়া শেষ করে না বিকেলের দিকটায় চলে আসছিলাম আমাদের পুরনো বাড়ির রাস্তার দিকে, কারণ এই দিকে না খুব সুন্দর আবহাওয়া বিকেলে আসলে। আর এই যে কাকিমণি একটু হাই বলে দিল, বৌদি সবাই মিলে আমরা এসেছি। আর এইদিকে কিন্তু খুব সুন্দর লাগছিল। আর ওই পাশটায় সব বাচ্চা পাট্টিরা কাকিমারা বসে আছে, আর বেটু এসেছে, বেটু কিন্তু আগেই চলে গেছে ওর মামার সঙ্গে, মানে নবভাইয়ের সঙ্গে। আর এদিকে আমরা কিন্তু যাচ্ছি, মানে বিকেল হলে এদিকে আসলে খুব ভালো লাগে, কিন্তু আমি অনেকদিন পরে এদিকে আসলাম।
তো এই যে বিকেলে আমরা ঘুরতে আসছি, এই যে নব ভাই আসছে, এই যে সবাই দর্শক বিন্দু অনেক জন আছে, মানে পাড়া সবাই প্রায় এইদিকেই ঘুরতে আসে। আর এইদিকে দেখো এই যে আমার বেটু, আর এইদিকে বেটু, বেটু ওরা কিভাবে ওরা একদম মাঠে চলে গেছিলো এরকমটা। আর এদিকে কাকু ওদেরকে নিয়ে আসলো, ওইদিকে দৌড়ে চলে গেছিলো। আর এদিকে আমরা সবাই আসছি।
তো চলো এইদিকে আবার খুব সুন্দর আবহাওয়া লাগছে কিন্তু, যাই হোক। আর এইদিকে এই যে আমার ভাগ্নিটা কিন্তু খুব সুন্দর ভিডিও বানায়, আমার সঙ্গে ভিডিও বানাবে এখন। যাই হোক, এখন আমি নাইটি পরে আছি, তবু ভিডিও বানাবো রিলস। আর চলো এইদিকে কিন্তু কতগুলো দর্শক বিন্দু একসঙ্গে সবাই বসে আড্ডা গল্প, মানে বিকেল হলে এইদিকে আসলে মন একদম ভালো হয়ে যায়। যে এইদিকে সবাই,
ভালো করে বসে নাই।
এই যে আমার বেটু, বেটু বেটু কি করছো তুমি? এদিকে আসো। বেটু মাথা নেড়া হয়ে গেছে আজকে, এই যে মাথা চুল নেই। তো অনেক আগে এসেছি আর সবাই মিলে ফুল আড্ডা জমিয়ে দিচ্ছি। আর এইদিকে এখন কিন্তু বাড়ি যাওয়ার পালা। আর এদিকে বেটু কিন্তু এখনও খেলাচ্ছে ভাস্তার সঙ্গে। তো চলো এখন বাড়ি যাবো, তার আগে বেটুকে নিতে যাবো। বেটু একদম অনেক দূরে চলে গেছে। এই থাক। অরিজিৎ, তুমি গাছে চড়েছ? গাছে চড়েছে কিভাবে? এই যে অরিজিৎ, অরিজিৎ গাছে চড়েছ? হ্যাঁ
ওই এখন পেনে ঠাসে তো তোর বেটা করে দিবি
তাই? এই যে একজন
ন্যাংটা থাকবাই দিবে না।
দীপ, আমার বেটু এখানে গাছে চড়েছে। বেটু বেটু নেংটু হয়ে আছে, ও শি হিসু করে দিচ্ছে। আর ঠিক করে দেবে মা, লাগবে তোমাকে, নেড়া তোমার মাথাতে লাগবে একদম। আসো, নামো নামো বলছি, নামবে না? ও দাদাকে ডাকিচ্ছে, ও দাদা ওখানে চড়ছে গাছে, ওখানে চড়েছে। তুমি পুষ্পবনু ওকে গাছে তুলে নিয়েছে একদম। কি সুন্দর দেখো আমার বেটু ঢোল বাজাতে পারে। যে গান করো একটু বেটা, গান করো। এই যে, আর এই যে একজন এখানে খেলাচ্ছে আমার ভাস্তা, ও আসে। তো এইবারে অনেকটা রাত্রি লেগে গেছে, আর আমরা কিন্তু রাত্রের খাওয়া দাওয়া একদম কমপ্লিট করে নিয়েছি। যাই হোক, আজকের ভিডিওটা এখান থেকে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে।